এক নাতি তার দাদুকে জিজ্ঞেস করলো, জীবনে কি সত্যি বন্ধুর কোনো দরকার আছে? দাদু মৃদু হেসে জবাব দিলেন, হ্যাঁ। জীবন যদি সরল হতো তবে বন্ধুর প্রয়োজন হতো না, কিন্তু জীবনটা প্রায় সবসময় রুক্ষ। তোমার পাশে তখন এমন মানুষ থাকা উচিত যার সাথে তুমি ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারো, দুঃখ শেয়ার করতে পারো, যে তোমাকে জাজ না করে সাহস দেবে, যার কাঁধে মাথা রেখে তুমি কাঁদতে পারবে, যে তোমাকে ভয়ের মাঝে সাহস দেবে, জীবনের কঠিন সময়গুলোতে যাকে ভরসা করে তুমি অতিক্রম করতে পারবে। নাতি তখন আবার প্রশ্ন করলেন, আচ্ছা দাদু, সত্যি কি একজন নকল বন্ধু শত্রুর চেয়ে বেশি বিপজ্জনক? দাদু বললেন, অবশ্যই, কারণ শত্রুকে সহজেই চেনা যায়, যার ফলে তার থেকে নিজেকে রক্ষা করাও সহজ হয়। কিন্তু নকল বন্ধু তোমার সব দুর্বলতা জানে বলেই বুঝতে পারে কিভাবে তোমাকে পিছন থেকে ছুরি মারতে হয়। নাতি এবার জানতে চাইল, আমি কিভাবে নকল বন্ধুদের এড়িয়ে চলতে পারি? দাদু কিছুক্ষণ চিন্তা করার পর বললেন, আচ্ছা বলো তো, একটা ছোট বাগান এবং একটি বনের মধ্যে কোনটিতে সাপ আর বিচ্ছু বেশি থাকে? নাতি সাথে সাথে উত্তর দিল, বনের মধ্যে। দাদু তখন কিশোরীর মাথায় হাত রেখে বললেন, সেটাই, বৃত্ত ছোট রেখো বাছা, শান্তির জন্য একটা ছোট্ট বাগানই যথেষ্ট।